ভারতের অর্থনৈতিক মানচিত্র দ্রুত বদলালেও বাঙালি অধ্যুষিত অঞ্চল, বিশেষ করে কলকাতা ও পশ্চিমবঙ্গ, এই পরিবর্তনের মূল স্রোত থেকে কিছুটা পিছিয়ে আছে। মেধা, শিক্ষা, সংস্কৃতি সবই রয়েছে, কিন্তু সুযোগের ঘাটতি, ধীর শিল্পায়ন এবং আন্তর্জাতিক কর্মসংস্থানের সীমাবদ্ধতা বাঙালিকে প্রতিযোগিতার মূল দৌড় থেকে কিছুটা আলাদা রেখেছে। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ বা পুনে, এই শহরগুলো আজ ভারতের হাইটেক ও কর্পোরেট কেন্দ্র। সেখানে আন্তর্জাতিক মানের প্রযুক্তি সংস্থা, স্টার্ট আপ এবং বড় কর্পোরেট হাব যুব সমাজের জন্য নতুন দিগন্ত খুলছে। কলকাতা বা অন্যান্য বাঙালি শহরে সেই সুযোগ এখনও সীমিত। বিনিয়োগ কম, শিল্পায়ন ধীর, ফলে কর্মসংস্থানের পরিধিও ছোট। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় প্রায় পঁচানব্বই হাজার পাঁচশো বাষট্টি, যা দেশের মধ্যে একুশতম। সিকিম ও গোয়ার আয় সবচেয়ে বেশি। পশ্চিমবঙ্গের উচ্চ জনসংখ্যা এবং শিল্পের অভাব মাথাপিছু আয় কম হওয়ার মূল কারণ, যা জাতীয় গড়ের তুলনায় পিছিয়ে রেখেছে। উচ্চ প্রযুক্তি চাকরির ক্ষেত্রে বাঙালি যুব সমাজ কিছুটা পিছিয়ে। বেঙ্গালুরুর প্রযুক্তি ইকোসিস্টেমে প্রায় পঁচিশ লাখ সফটওয়্যার পেশাজীবী কাজ করছে। কলকাতায় বড় কর্পোরেট অফিস তৈরি হচ্ছে, কিন্তু আন্তর্জাতিক মানের হাইটেক সংস্থার সংখ্যা এখনও সীমিত। ফলে নতুন কর্মসংস্থান ও সুযোগের ক্ষেত্রে শহরগুলো পিছিয়ে। রাজনৈতিক ও আঞ্চলিক পরিস্থিতিও প্রভাব ফেলে। স্থিতিশীল নীতি এবং সমন্বিত উদ্যোগ ছাড়া বড় বিনিয়োগ এবং শিল্পায়ন ত্বরান্বিত হয় না। তবে এই সীমাবদ্ধতাগুলো অতিক্রম করার পথও আছে। সঠিক পরিকল্পনা, প্রযুক্তি ব্যবহার এবং বিনিয়োগের মাধ্যমে পশ্চিমবঙ্গ আবার অর্থনৈতিক প্রবাহে নিজের স্থান করে নিতে পারে। শিক্ষা ও দক্ষতার মান ভালো হলেও আন্তর্জাতিক প্রতিযোগিতা এবং বৈশ্বিক ব্র্যান্ডিংয়েও বাঙালির উপস্থিতি এখনও কম। সঠিক প্রশিক্ষণ, উদ্যোগ এবং আন্তর্জাতিক সংযোগের সুযোগ বাড়ালে এই ফাঁক পূরণ করা সম্ভব। ভারতের সামগ্রিক প্রেক্ষাপট আশাব্যঞ্জক। দেশ দ্রুত বর্ধনশীল অর্থনীতি। দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকশিত ভারত দু কেবল একটি স্লোগান নয়, এটি দেশের প্রতিটি অঞ্চলের উন্নয়নের ডাক। বাঙালিকে এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, যাতে মেধা, শিক্ষা এবং সংস্কৃতিকে কর্মসংস্থান ও অর্থনৈতিক সুযোগে রূপান্তরিত করা যায়। সারসংক্ষেপে, বাঙালির সমস্যা কেবল অর্থনৈতিক নয়, এটি সুযোগের অভাব, ধীর শিল্পায়ন এবং আন্তর্জাতিক প্রতিযোগিতার সঙ্গে তাল মিলিয়ে চলার চ্যালেঞ্জ। বাস্তব পরিকল্পনা, বিনিয়োগ এবং প্রযুক্তির সঠিক ব্যবহারেই পশ্চিমবঙ্গ আবার দেশের অর্থনৈতিক মানচিত্রে শক্ত অবস্থান নিতে পারবে। অতীতের গৌরব স্মরণ রেখে নয়, ভবিষ্যতের জন্য প্রস্তুত হয়ে এগোনোই একমাত্র পথ।